আর ডিয়ার ভিউয়ার, যারা ভিডিওটা দেখছেন, এই যে দেখেন শিশির ভেজা ঘাস, এরকম ঘাসে হাঁটতে হবে। দেখেন কত নির্মল বাতাস বইতেছে, ঠিক আছে? তো আসলে আপনারা কেন এরকম নির্মল এরকম ঘাসে খালি পায়ে কেন হাঁটবেন? খালি গায়ে হাঁটতে পারলে ভালো হতো, খালি গায়ে। যদিও ফেসবুকের রেস্ট্রিকশনের জন্য গায়ে খালি গায়ে হাঁটি নাই, তবে খালি গায়ে যদি হাঁটতে পারেন এই চামড়ার নিচে আপনার অনেক উপকার। বলা হয় যে সকালের রোদ, সকালের রোদ থেকে ভিটামিন ডি তৈরি হয়। খালি পায়ে হাঁটলে এই দেখেন মাটি লাগতেছে আমার পায়ে, মাটি, ঘাস লাগতেছে, শিশির লাগতেছে। এরকম মাটি খালি পায়ে কে কে হাঁটছেন, কতদিন আগে হাঁটছেন বলতে পারবেন? যাই হোক, বলা হয় গবেষণায় বলে যে বত্রিশ থেকে বিয়াল্লিশ রকমের রোগ আপনার শরীরে হবে না যদি প্রতিদিন সকালে আপনি এরকম খালি পায়ে হাঁটতে পারেন, দৌড়াইতে পারেন, একটু খেলতে পারেন। আপনার শরীরে কমপক্ষে ডায়াবেটিস হবে না, কমপক্ষে খারাপ কোলেস্ট্রল হবে না, কমপক্ষে আপনার হার্ট অ্যাটাক হবে না, কমপক্ষে আপনার ব্রেন স্ট্রোক হবে না, আপনার ভালো ঘুম হবে। এই কয়েকটা তো মুখস্থ, বত্রিশ বিয়াল্লিশ লাগবে না। যাই হোক, হাঁটলে অনেক উপকার। বলেন তো লাস্ট কবে আপনি হাঁটছেন বলতে পারবেন?